নিজে একজন যুবক আপনাকে নাসিহা করছে দেখেন আল্লাপাক হেদায়েত এবং বুঝ সবাইকে দিবেন না আল্লাহ যে আপনাকে কথাগুলো শোনার তৌফিক দিচ্ছেন বোঝার তৌফিক দিয়েছেন আপনার কান পর্যন্ত পৌঁছে দিয়েছেন আপনি সৌভাগ্যবান আল্লাপাক সবাইকে সুযোগ দিবেন না হাজারে নয়শো নিরানব্বইটা মানুষ জাহান নামে যাবে হাজারে নয়শো নিরানব্বইটা মানুষ জাহান নামে যাবে এটা হারিসে আসছে সহিবুখারিতে চারবার

তওবা বিলাই তওবা করুন আল্লাহর কাছে তওবা করার পর কি করবেন যুব সমাজ শুনেন তওবা করার পর আজকেই গার্লফ্রেন্ডকে বলে দিবেন আজকে সম্পর্ক শেষ আর আমি নেই শেষ ওইটা রাস্তা বন্ধ করেন কারণ এটা আপনার জীবনের সবচেয়ে বড় ফিতনার রাস্তা আবার সে যদি বলে যে সত্যি বলছো তুমি আর কথা হবে না তারপর কালকে সকালে আবার ফোন দিয়ে বলে আরেকটা বার শুধু কথা বলতে চাই একটা বার দেখা করতে চাই এটাই শেষ আর দেখা করতে চাবো না এই ফাঁদে আবার পা দিয়ে না তাহলে সারা জীবন আর শেষ হবে না কখনো নাম্বার ডিলিট করে ডিসকানেক্টেড হয়ে যান আর যদি দেখেন যে না আসলে তার মধ্যে দিনের কিছুটা বুঝ আছে আপনার একটা রিজিকের সোর্স আছে হালাল রিজিক খাচ্ছেন মাসান চাকরি করছেন বা ব্যবসা করছেন কিছু একটা করতে পারছেন তার বাবার কাছে গিয়ে তার হাত চান পুরুষের মতো গিয়ে বলেন যে আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই যদি বয়স হয়ে যায় এবং তাদের মধ্যে একটা কুফু হয়ে যায় আপনি বিয়ে করে ফেলেন সিম্পল প্রেম করতে যাচ্ছেন কি জন্য প্রকৃত প্রেম শুরু হবে বিয়ের পর ইনশাল্লাহ সব বুঝেন ঠিক বলছেন মানে এগুলো করছেন আগে প্রকৃত প্রেম শুরু হবে বিয়ের পর বিয়ের আগে নয় পৃথিবীর যত দাম্পত্য জীবন আছে কোন দাম্পত্য জীবন কি আয়েশরাদি আল্লাহ হরানহা রসূসুল সল্লাসলামের মতো মধুর হবে এই প্রেমগুলো পবিত্র না আমাদের নবী তার স্ত্রীর সাথে রাতের বেলা দৌড় প্রতিযোগিতা করেছেন চিন্তা করতে পারেন তার সাথে চাঁদ দেখেছেন এমনকি তিনি বলেছেন একটা জায়গায় পেয়েছি আমি যে আয়সরাদ হরানহা যেখানে গোষ্ঠের যে জায়গায় কামড় দিতেন নবিসুলসাললাম ওইখান থেকে নিয়ে সেখান থেকে কামড় দিতেন তো এত রোমান্টিক হবে আমাদের কারো কিন্তু ম্যারিড লাইফুল এমন হবে না তাই পবিত্র সম্পর্কের মধ্যেই আপনি প্রশান্তি পাবেন অপবিত্রতার মধ্যে কোনো প্রশান্তি নাই বিয়ে করেন সামর্থ্য থাকলে বিয়ে করে ফেলেন আর যদি দেখেন যে রাজি হচ্ছে না বা তার মধ্যে দিনদারিতা নাই আপনার ইনকামের সোর্স নেই আপনি সবর করেন ওটা ছেড়ে দেন আল্লাহ পাকে আপনাকে ইনশাল্লাহ নেককার স্ত্রী দান করবেন ইনশাল্লাহ স্ত্রীর অভাব আছে মেয়ের অভাব শেষে দেখবেন এই পৃথিবীতে এমন একটা অবস্থা আসবে যে একজন পুরুষের কাঁধে চল্লিশটা নারীর দায়িত্ব চলে আসবে খুশি হয় না এটা চল্লিশটা স্ত্রী বোঝানো হয় আর এটা শুনতে খুব ভালো লাগে যে চারটা বিয়ে দুইটা বিয়ে তিনটা বিয়ে না জানি ভাইরা কতই সুখে আছে আসলে ব্যাপারটা এমন হয় একটা ডিল করাই অনেক কষ্ট দুইটা তিনটা চারটা তো আরো বেশি কষ্টের আর এই দিল্লি লাড্ডু যারা খেয়েছে তারাই জানে যে সাত কেমন তো যদি সম্ভব হয় বিয়ে করে ফেলেন সম্ভব হচ্ছে না ছেড়ে দেন আপনাকে আল্লাহ পাক ইনশাআল্লাহ দেখবেন নেককার স্ত্রী দিবেন আল্লাহর কাছে চান কিভাবে যাবেন সেজদায় দোয়া করবেন হাত তুলে দোয়া করবেন তাহাজ্জুদের দোয়া করবেন বলবেন রব্বানা বলেন হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুরিয়্যাতিনা কুরতা আয়ুন ওয়াজআলনা লিল না ইমামা এই দুয়া করবেন আল্লাহ দিবেন ইনশাআল্লাহ ইস্তেখারা করবেন ভালো মন্দ যাচাই করবেন আবার ইস্তেখারা করে মনে করেন একদিকে মন ঘুরে গেল দেখলেন যে বোরখা পড়া মেয়ে মাসা আল্লাহ মেয়ে দেখতে গেছেন এখন বোরখা দেখেই সেখানে ফিদা হয়ে যাওয়ার দরকার নাই কারণ সব বোরখার পিছনেই দিনদায়িতা থাকে না ঠিক আছে দিনদায়িতা কলবের বিষয় হৃদয়ের বিষয় যখন আপনি আল্লাহর কাছে চাইবেন আল্লাহ আল্লাপাকে আপনাকে দিবেন ইনশাল্লা আল্লাহর উপর ছেড়ে দেন প্রিয় ভাই আল্লাহর উপর টোটালি ছেড়ে দেন ডিসকানেক্টেড হয়ে যান হারাম থেকে হালালে আসেন নামাজ ধরেন কোরআন পড়েন শূন্যর উপর থাকেন দাড়ি ছেড়ে দেন টাকনোর উপর কাপড় ওঠান দিনের জন্য আপনি সময় দেন শ্রম দেন আল্লাহর পথে সময় লাগান আপনাকে একটা কেন আল্লাহ রবুল আলামিন আপনার জন্য জান্নাতে কত হুরের ব্যবস্থা করে রাখছেন আল্লাহ ভালো যান শহীদ তাকে বাহাত্তরটা হুর দেওয়া হবে আসছে এবং এমনি জান্নাতে যারা যাবে তাদের জন্য হুরুন ঈন কে আমসালু লুলুই ওয়াল মাকনুন এর মাছ অনেক জায়গা আছে কোরআনের